বর্তমান পৃথিবীতে সব চাইতে বেশি একটা কিতাবকে কেন্দ্র করে তাকে বিরোধিতা করে কিতাব লেখা হয়েছে। সবচাইতে বেশি কিতাব লেখা হয়েছে একটা কিতাবকে বিরোধিতা করে, মানে একটা বইকে কিতাবকে কেন্দ্র করে হাজার হাজার বই লেখা হয়েছে। তার নাম হলো কোরআনুল কারীম। তার নাম কোরআন। কোরআনের বিরোধিতা করে এত কিতাব লেখা হয়েছে, অন্য কোন আসমানি গ্রন্থের ব্যাপারে তাদের বিরোধিতা করে তত কিতাব লেখা হয়নি যতটা কোরআনকে বিরোধিতা করে কিতাব লেখা হয়েছে। এবার আপনাদেরকে জিজ্ঞাসা করছি, উত্তর দেন। আসমানের নিচে জমিনের উপরে চব্বিশ ঘন্টার মধ্যে সবচাইতে বেশি যে কিতাবটা তেলাওয়াত করা হয় ওই কিতাবটার নাম বলতে পারবেন? তার নাম কোরআন। সকলে বলুন, তার নাম কোরআন। পৃথিবীতে এত কোরআন তেলাওয়াত হয়, অত তেলাওয়াত বা পাঠ অন্য কোন কিতাব পৃথিবীতে হয় না যতটা কোরআন তেলাওয়াত করা হয়। বলুন সুবহানাল্লাহ। আর এই কোরআনটা মানব জাতির জন্য পথ প্রদর্শক। এই কোরআন মানুষকে রাস্তা দেখাবার জন্য আল্লাহর তরফ থেকে মানুষের জন্য একটা নিয়ামত। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, আমি তোদেরকে শিক্ষা দিলাম আল্লামাল কোরআন। আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছে মানুষের পথ প্রদর্শক হিসাবে, মানুষের সফলতার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের জন্য দিয়েছেন কোরআন। এই কোরআন এত দামি একটি কিতাব, এই কিতাবের সম্পূর্ণ ধারাটাই নেকিতে পরিপূর্ণ হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। একটু আপনারা কথা বলেন আমার সঙ্গে, তাহলে বুঝতে পারবেন। আপনি একটা কিতাব পড়ছেন, অনেক দামি কিতাব, লাখ টাকা দিয়ে লন্ডন থেকে নিয়ে এসেছেন, কিন্তু বলুন এই কিতাবটা পড়লে জ্ঞান বাড়তেও পারে নাও পারে, কথা হ্যাঁ না বলুন, ঠিক আছে কি না? কিতাব যত দামি হোক না কেন, পাঠ করছেন, পড়ছেন, জ্ঞান পেতেও পারেন নাও পেতে পারেন, এর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু এত দামি কিতাব পড়লে এক নেকি আল্লাহ দিবে, এরকম কোনো কথা আছে? জোরে বলুন, নাই। কোরআন এমনই একটা কিতাব, জ্ঞান পাবেন তো পাবেন, প্রতিটা অক্ষরে দশ দশ করে নেকি আল্লাহ আমল নামায় দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন আলিফ লাম মিম তিনটা হরফ, এই তিনটা বাক্য যে পড়বে, নবী বলেছেন তার আমল নামায় তিরিশ নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তার নাম হলো কোরআন। আমার আজকের আলোচ্য বিষয় শুধুমাত্র কোরআন। তো এত দামি কিতাব, ভাববেন না শুধু অমুসলিমেরা, ইহুদি খ্রিস্টানেরা বিরোধিতা করেছে এই কিতাবের, বরং এই কিতাবের বিরোধিতা যুগে যুগে কালে কালে আমাদের ভিতরে কিছু মুনাফিক নামধারী কিছু মুসলমানেরাও বিরোধিতা করেছে। কথা হ্যাঁ না বলুন?